এর আগে গতকাল আনন্দমুখর পরিবেশে ভোট উৎসব শেষ হয়। প্রধান উপদেষ্টা বলেন, এই দিন আনন্দের, নতুন বাংলাদেশের জন্মদিন। বাংলাদেশে ভোট উৎসব হয়েছে, সেই আনন্দ পালনে দেশবাসীকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আনুষ্ঠানিক বক্তব্যে সকলকে গণভোটে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। পরে বেশ কিছু কেন্দ্র পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা। এছাড়া নির্ধারিত নিয়ন্ত্রণ কক্ষ থেকে সারা দেশের ভোটারদের চিত্র পর্যবেক্ষণও করেন ডক্টর ইউনূস।
ভোগান্তি ভুলে চলে আসুন রিগালে। ওয়ারেন্টি সহ স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি রিগাল ফার্নিচার।
উৎসব মুখর বাংলাদেশ উপলক্ষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এতে সামিল হয়েছেন সরকার প্রধান, প্রধান উপদেষ্টাও। গণঅভ্যুত্থানের পরে ঐতিহাসিক নির্বাচনে সকাল 10:15টার দিকে Gulshan model high school and college কেন্দ্রে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। সকলের উদ্দেশ্যে হাত নেড়ে জানান শুভেচ্ছা। সংসদ নির্বাচন ও গণভোট প্রদান করে বিজয় চিহ্ন দেখান প্রধান উপদেষ্টা। পরে সাংবাদিকদের জানান, আজ আনন্দের দিন, নতুন বাংলাদেশের জন্মদিন। দেশব্যাপী এই জন্মোৎসব পালন করা হবে।
সারা দিন ব্যাপী আমরা এই জন্মদিন উৎসব পালন করব। এটার মাধ্যমে আজকে যে প্রক্রিয়া এখান থেকে শুরু হলো, এর মাধ্যমে আমরা অতীতকে বর্জন করলাম। যেসব দুঃস্বপ্নময় অতীত ছিল সেই অংশ আমরা সম্পূর্ণরূপে বর্জন করলাম। আজকে থেকে আমরা প্রতিটি পদে নতুন বাংলাদেশ সৃষ্টি করার সুযোগ পেলাম। পালন করি আমরা সারাদিন ব্যাপী উৎসব করি, সবাই মিলে, জাতির সবাই মিলে উৎসব করি এবং এটা নিশ্চিত হবে গণভোটটা দিয়ে।
গণভোটে সবাইকে অংশ নেয়ার আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস বলেন, এর মাধ্যমে বাংলাদেশের সংস্কার ত্বরান্বিত হবে।
প্রার্থীর জন্য আমরা ভোট দিলাম, সেটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু গণভোটটা খুবই গুরুত্বপূর্ণ। তো সবাইকে আহ্বান জানাচ্ছি গণভোটে অংশ নেবার জন্য, যাতে করে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারি।
নিজের ভোটদান শেষে রাজধানীর বাড্ডা হাই স্কুল কেন্দ্রে ও মিরপুরের SOS Hermann Gmeiner college কেন্দ্রের পরিস্থিতি ঘুরে দেখেন তিনি। কথা বলেন ভোটের দায়িত্বে থাকা কর্মকর্তাদের সাথে। এছাড়া প্রধান উপদেষ্টা পুলিশ সদর দফতরে স্থাপিত নিয়ন্ত্রণ কক্ষ থেকে সারা দেশের ভোটদানের চিত্র পর্যবেক্ষণ করেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং পুলিশ মহাপরিদর্শক তার সঙ্গে ছিলেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় স্থাপিত অস্থায়ী পর্যবেক্ষণ কক্ষ থেকেও নির্বাচনের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেন প্রধান উপদেষ্টা। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।